আমি আমার পাখিদেরকে কি খাবার দিই যাতে করে তারা এত ভালো ডিম বাচ্চা করে এবং এত সুস্থ সবল, তো জানাবো আজকের এই ভিডিওতে। আর আমার আজকের এই ভিডিওতে প্রথমে একটা অ্যানাউন্সমেন্ট করি, সেটা হচ্ছে যে এই ভিডিওতে যদি 100 কমেন্টস এবং 100 লাইক পূরণ হয় এবং যে সবচেয়ে বেশি কমেন্ট করবে আমার চ্যানেলের মধ্যে, তাকে আমার তরফ থেকে একজোড়া পাখি কীভাবে করা হবে। তো অবশ্যই সবাই কমেন্ট করো, লাইক করো, ভিডিওটিকে শেয়ার করো। তো চলো শুরু করি। তো সবার প্রথমেই যে মেইন জিনিস আছে সেটা হচ্ছে সেট মিক্স। আমি পাখিদেরকে একটি ভালো মানের সেট মিক্স খিলানোর চেষ্টা করি। আমার সেট মিক্সের রেট পড়ে 70 টাকা পার কেজি এবং তার সঙ্গে আমি কিছু জিনিস অ্যাড করি, যেমন হচ্ছে ক্যানারি সিড, সানফ্লাওয়ার সিড। আমি ব্যাস এই দুটো জিনিসই অ্যাড করি আমার খাবারের মধ্যে। এবং চলে আসি এখন আমরা শাকসবজি নিয়ে। তো সপ্তাহে একদিন আমি পাখিদেরকে কলমি শাক দিয়ে থাকি 1 থেকে 2 দিন, এবং সব মাসে 1 থেকে 2 বার আমি তাদেরকে সজনে পাতা খেতে দিই। তার সঙ্গে আমি সপ্তাহে একদিন করে তাদেরকে সফট ফুড, এগ ফুড দিই। বেসিক্যালি আমি এগ ফুডই দিই, সফট ফুড বলতে আমার তেমন কিছু দেওয়া হয় না। এবং পাখিদেরকে 2-1 দিন করে, যখন বাচ্চা থাকে তখন 3 দিন দিই, আর যখন বাচ্চা থাকে না তখন আমি পাখিদেরকে একদিন দিই, সেটা হচ্ছে ভাত। তোমরা আমার শর্টসগুলোতে দেখে থাকবে যে আমি পাখিদেরকে ভাত খেতে দিই। এই ভাতটা কেন দিই, যে পাখিদের পেটটা ভরে, একটু সিড মিক্সের খরচটাও কমে, যেহেতু পাখি অনেক, তো অনেক খরচ পড়ে যায় পাখিদেরকে খাবার খেলাতে। তো এই জন্য আমি এক আধ দিন করে দিয়ে থাকি। আর যদি 1 থেকে 2 দিন দাও সপ্তাহে, তাহলে কোনো প্রবলেম হয় না পাখিদের। তো একদিন দাও, সব থেকে বেটার হবে। তো ব্যাস এইগুলোই জিনিস আমি আমার পাখিদেরকে দিয়ে থাকি। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ওষুধপত্র। তো পাখিদেরকে সপ্তাহে 2 দিন আমি ভিমেরাল খেতে দিই, যেটা ভিমেরাল পাখিদের ভিটামিন, এতে সব ধরনের ভিটামিন আছে। আর দেওয়ার নিয়ম একটাই, সেটা হচ্ছে আগের দিন সন্ধ্যায় বা রাত্রেবেলায় পাখির খাঁচা থেকে পানি বের করে রাখবে এবং পরের দিন ওষুধ দিয়ে নতুন করে পানিটা তাদেরকে দিয়ে দেবে, তারা সঙ্গে সঙ্গে খেয়ে নেবে। এবং একটা সতর্কতা রাখবে, সেটা হচ্ছে যে 6 ঘন্টা পর পানিটাকে চেঞ্জ করে দেবে অবশ্যই। এবং সপ্তাহে আরেকদিন আরেকটা জিনিস দিই, সেটা হচ্ছে যে অস্টোবেট, এটাও একটা ভিটামিন ক্যালসিয়াম, তো এটা ক্যালসিয়াম থাকে বেসিক্যালি। তো এটাও আমি পাখিদেরকে দিই, এতে করে ডিমের খোসাগুলো শক্ত হয়, ডিমগুলো খুব ঠিকঠাকভাবে হয় আর কি। তো এই ছিল গাইস আমাদের আজকের এই ভিডিও। আর যেটা বলা হলো সেটা করো। তো এখনই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।